নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি স্মৃতি, আর আপনারা দেখছেন এই মুহূর্তের বিশেষ খবর। খুনের দায়ে যাবজ্জীবন সাজা হয়েছিল, 14 বছর ধরে ছিলেন জেলে। সেই আসামি প্যারোলে বেরিয়ে আত্মঘাতী হলেন। বাড়ির শৌচালয় থেকে উদ্ধার হয় তার ঝুলন্ত দেহ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বালুরঘাট থানার পুলিশ এবং দেহটি উদ্ধার করে রবিবার ময়নাতদন্তের জন্য বালুরঘাট জেলা হাসপাতালে পাঠানো হয়।
খুনের দায় যাবজ্জীবন সাজা হয়েছিল, গত 14 বছর ধরে রয়েছেন জেলে। সেই আসামি প্যারোলে বেরিয়ে আত্মঘাতী হলেন। বাড়ির শৌচালয় থেকে উদ্ধার হয় তার ঝুলন্ত দেহ। 55 বছর বয়সী মৃতের নাম নারায়ণ মণ্ডল, বাড়ি তপন থানার রামচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের করদহতে। তবে বর্তমানে তার স্ত্রী চকভিগু এলাকায় দুই ছেলেকে নিয়ে ভাড়া বাড়িতে থাকে। গতকাল বিকেলে সেই ভাড়া বাড়ির শৌচালয় থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বালুরঘাট থানা পুলিশ। দেহটি উদ্ধার করে রবিবার ময়নাতদন্তের জন্য বালুরঘাট জেলা হাসপাতালে পাঠানো হয়। কিন্তু বালুরঘাট জেলা হাসপাতালে পুলিশ মর্গে বিশেষজ্ঞ চিকিৎসক না থাকার কারণে দেহটি ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। ঠিক কি কারণে ওই আসামি আত্মহত্যা করল তা নিয়ে ধন্দে রয়েছে তার পরিবার। পুরো ঘটনা খতিয়ে দেখছে পুলিশ। প্রসঙ্গত, গত 14 বছর ধরে নারায়ণ মণ্ডল বালুরঘাট কেন্দ্রীয় সংশোধনাগারে ছিলেন। জমি বিবাদে দাদাকে খুন করার মামলায় তার যাবজ্জীবন সাজার ঘোষণা করেছিলেন বিচারক।
আমরা শুনতে পেয়েছি যে কালকে গলায় দড়ি দিয়েছে। হ্যাঁ, সেই সূত্রপাতে আমরা পাড়ার লোক সেই হিসাবে এসেছি।
জেলখানায় ছিল, কি জন্য ছিল মানে কিছু?
আমি শুনেছিলাম যে তিনি মার্ডার কেসের আসামি ছিলেন।
কত বছর ধরে জেলে ছিলেন?
13-14 বছর ধরে জেলে ছিলেন এরকম শুনেছি বালুরঘাটে।
জেলে বালুরঘাটে।
শিলিগুড়ি থেকে কৃষ্ণদাসের রিপোর্ট, KHABOR BANGLA।
কয়লাকান্ডে আসানসোল আদালতে চার্জশিট গঠন হলো না। আদালতের নির্দেশ অনুযায়ী বিকাশ মিশ্র আসানসোল বিশেষ সিবিআই আদালতে ভার্চুয়াল বা সশরীরে হাজির থাকতে হবে, না হলে কয়লাকাণ্ডে চার্জ ফ্রেম করা যাবে না। তবে যেভাবেই হোক অভিযুক্তকে উপস্থিত থাকতেই হবে, ঠিক ততক্ষণ শুনানি স্থগিত থাকবে।
বিকাশ মিশ্র আসানসোল বিশেষ সিবিআই আদালতে ভার্চুয়াল বা সশরীরে হাজির না হলে কয়লা কাণ্ডে চার্জ ফ্রেম করা যাবে না। বিকাশ মিশ্র বর্তমানে কালীঘাট থানার করা পক্সো মামলায় গ্রেপ্তার হয়েছে। সেই কেসটা এখন কি অবস্থায় আছে তা জানার জন্য আসানসোল আদালতের বিচারক রাজেশ চক্রবর্তী প্রেসিডেন্সি সংশোধনাগারে মেল পাঠায়। যদি জেলে থাকে তাহলে ভার্চুয়ালি শুনানির ব্যবস্থা করার নির্দেশ দেন বিচারক রাজেশ চক্রবর্তী। কারণ আসানসোল সিবিআই আদালতে ভার্চুয়াল হোক বা সশরীরে, যেভাবেই হোক না কেন সব অভিযুক্তকে উপস্থিত থাকতেই হবে। ততক্ষণ শুনানি স্থগিত থাকবে।
बस बस यहीं रखो, सब यहीं रखो। নীলাদ্রি, নীলাদ্রি, পিছন থেকে করো, তুমি ঢুকি কেন কেন দিল?
দিদির কাছে ভাই যাবে, ভালোই তো লাগছে। কালীঘাটের বৈঠকে যোগ দিতে যাওয়ার আগে বললেন অনুব্রত মণ্ডল। প্রায় 2.5 বছর পর তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখোমুখি হবেন কেষ্ট। আর তারপরেই তিনি বোলপুরের নিচুপট্টির বাড়ি থেকে বেরোনোর সময় অনুব্রত মণ্ডল বলেন, কালীঘাটে যাচ্ছি, বৈঠক আছে, ভাই দিদির কাছে যাচ্ছে, ভালোই তো লাগছে।
কেমন লাগছে দাদা? ভাই দিদির সঙ্গে দেখা করবে, এটা ভালোই তো লাগবে ভাই।
দিদির কাছে ভাই যাবে, ভালোই তো লাগছে। কালীঘাটের বৈঠকে যোগ দিতে যাওয়ার আগে বললেন অনুব্রত মণ্ডল। দলের জাতীয় কর্মসমিতির বৈঠকে ডাক পেয়েছেন অনুব্রত। প্রায় 2.5 বছর পর তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখোমুখি হবেন কেষ্ট। বোলপুরের নিচুপট্টির বাড়ি থেকে বৈঠকে যোগ দিতে কালীঘাটের উদ্দেশ্যে রওনা দিলেন অনুব্রত। জানা গিয়েছে, বীরভূমের কোর কমিটির সদস্যরা কলকাতাতেই রয়েছেন। জাতীয় কর্মসমিতির বৈঠক শেষে বীরভূমের কোর কমিটিকে নিয়েও বৈঠক করার সম্ভাবনা রয়েছে। বোলপুরের নিচুপট্টির বাড়ি থেকে বেরোনোর সময় অনুব্রত মণ্ডল বলেন, কালীঘাটে যাচ্ছি, বৈঠক আছে, ভাই দিদির কাছে যাচ্ছে, ভালোই তো লাগছে। গরু পাচার ও আর্থিক তছরূপের মামলায় জামিন পেয়ে বীরভূমের অনুব্রত মণ্ডল ফিরেছেন, কিন্তু এখনো দেখা হয়নি দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। অনুব্রত অবর্তমানে রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহ, বিধানসভার উপাধ্যক্ষ আশিস বন্দ্যোপাধ্যায়, জেলা পরিষদের সভাধিপতি ফাইজুল হক ওরফে কাজল শেখ, সিউড়ির বিধায়ক বিকাশ রায় চৌধুরী, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ ও তৃণমূল নেতা সুদীপ্ত ঘোষ, এই 6 সদস্যের কোর কমিটির বীরভূমের সাংগঠনিক রাজ ধরেছিলেন। অনেকে মনে করেছিলেন অনুব্রত প্রত্যাবর্তনে কোর কমিটি হয়তো ভেঙে দেওয়া হবে, কিন্তু তা হয়নি। বরং অনুব্রত ফিরতেই কোর কমিটিতে তাকেও অন্তর্ভুক্ত করা হয়েছে, যা নিয়ে অনুব্রতর ক্ষমতা খর্ব হলো বলেও জল্পনা শুরু হয়েছে।
কিন্তু দেখা গেল তৃণমূল কংগ্রেসের জাতীয় কর্মসমিতির বৈঠকে কালীঘাটে ডাক পেলেন অনুব্রত মণ্ডল। এই মর্মে চিঠিও পেয়েছেন তিনি। দীর্ঘ 2.5 বছর পর দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখোমুখি হবেন কেষ্ট মণ্ডল। বৈঠকে যোগ দিতে বোলপুরের নিচুপট্টির বাড়ি থেকে কালীঘাটের উদ্দেশ্যে রওনা দিলেন অনুব্রতর কনভয়। দলের জাতীয় কর্মসমিতির বৈঠকে অনুব্রতর ডাক পাওয়ার উচ্ছ্বসিত তার অনুগামীরা। আর এই ডাক পাওয়া যে বীরভূমের রাজনীতির মাটিতে তাৎপর্যপূর্ণ তা বলাই যায়। অন্যদিকে বীরভূমে কোর কমিটির বাকি 6 সদস্য কলকাতাতেই আছেন। দলের মূল বৈঠক শেষে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূমের অনুব্রত সহ বীরভূমে কোর কমিটির সদস্যদের সঙ্গে বৈঠক করতে পারেন, এমন সম্ভাবনাও রয়েছে। সব মিলিয়ে কালীঘাটের বৈঠকে অনুব্রতর উপস্থিতির দিকেই তাকিয়ে আছেন সকলে। বৈঠকের পর দলে অনুব্রতর ক্ষমতা কি বৃদ্ধি পাবে, সেই জল্পনাই এখন তুঙ্গে।
আজকে কলকাতায় মিটিং আছে, মিটিং এ যাচ্ছি।
দাদা, কেমন লাগছে 2 বছর পর আপনি দিদির সঙ্গে দেখা করলেন? দাদা, কেমন লাগছে দাদা?
ভাই দিদির সঙ্গে দেখা করবে, এটা ভালোই তো লাগবে ভাই।
দাদা, কি প্রস্তাব রাখবেন দাদা?
নিজের ভাইজিকে যৌন হেনস্থার অভিযোগে গ্রেফতার কয়লা পাচার কাণ্ডের অন্যতম অভিযুক্ত বিকাশ মিশ্র। পক্সো আইনে মামলা রুজু করে রবিবার তাকে গ্রেফতার করে কালীঘাট থানার পুলিশ। রবিবার তাকে আদালতে পেশ করা হলে বিচারক একদিনের জন্য তাকে জেল হেফাজতের নির্দেশ দেন।
নিজের ভাইজিকে যৌন হেনস্থার অভিযোগে কয়লা পাচার কাণ্ডের অন্যতম অভিযুক্ত বিকাশ মিশ্রকে গ্রেপ্তার করে কলকাতা পুলিশ। পক্সো আইনে মামলা রুজু করে রবিবার তাকে গ্রেপ্তার করে কালীঘাট থানার পুলিশ। গতকাল ধৃতকে আদালতে পেশ করা হলে বিচারক একদিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। কয়লা পাচার মামলায় সিবিআই এর হাতে গ্রেপ্তার হয়েছিল বিকাশ মিশ্র। আপাতত সে জামিনে জেলের বাইরে ছিলেন। যদিও কয়লা পাচার কাণ্ডে নাম জড়ায় তার দাদা বিনয় মিশ্রেরও, যদিও সে এখনো ফেরার। তবে বিনয় মিশ্র ফেরার থাকলেও তার পরিবার থাকে কালীঘাট থানা এলাকার একটি আবাসনে। বিকাশ মিশ্রের বিরুদ্ধে অভিযোগ, শনিবার রাতে নাবালিকা ভাইজিকে যৌন হেনস্থা করেছেন। নাবালিকার আর্তনাদ শুনে ঘটনাস্থলে আসেন তার মা। এই ঘটনায় তিনি প্রতিবাদ করতে গেলে মারধর করে বিকাশ। এরপরে তিনি কালীঘাট থানায় লিখিত অভিযোগ করেন বিকাশ মিশ্রর নামে। সেই অভিযোগের ভিত্তিতে কালীঘাট থানার পুলিশ নাবালিকাকে যৌন হেনস্থা ও খুনের চেষ্টার অভিযোগে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করে। সোমবার একদিনের জেল হেফাজত শেষে ফের অভিযুক্ত বিকাশ মিশ্রকে আলিপুরের বিশেষ পক্সো আদালতে পেশ করা হয়। আদালতে পুলিশ বিকাশকে নিজেদের হেফাজতে নেওয়ার জন্য আর্জি জানালে আদালত 28শে নভেম্বর পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন।
প্রেমিকাকে মাটি চাপা দেওয়ার অভিযোগ প্রেমিকের বিরুদ্ধে। প্রেমিকাকে অপহরণ করে শ্বাসরোধ করে খুন করে মাটি চাপা দেওয়ার অভিযোগ উঠল প্রেমিকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে শনিবার মধ্যরাত্রে নদিয়ার ভীমপুর থানার অন্তর্গত নারায়ণপুর এলাকায়।
প্রমাণ করছে আমার লাশের বদলে লাশ চাই আমি। আমার মেয়ের কেন
তাকে কি
ওর যেন ফাঁসি হয়।
মারলো?
প্রেমিকাকে অপহরণ করে শ্বাসরোধ করে খুন করে মাটি চাপা দেওয়ার অভিযোগ উঠল প্রেমিকের বিরুদ্ধে। হাড়হিম করা এই ঘটনা ঘটেছে শনিবার মাঝ রাতে নদিয়ার ভীমপুর থানার অন্তর্গত নারায়ণপুর। সূত্রের খবর, স্থানীয় বাসিন্দা নূর হোসেন ভীমপুর থানায় এসে একটি অভিযোগ দায়ের করেন যে তার নাতনি গত 21 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার থেকে নিখোঁজ। ওই এলাকার স্থানীয় বাসিন্দা ফারুক মণ্ডলের সাথে প্রণয়ের সম্পর্ক গড়ে উঠেছিল বলে জানা যায়। অভিযোগ পাওয়ার পর ভীমপুর থানার পুলিশ প্রশাসন নড়ে চড়ে বসে এবং অভিযুক্ত ফারুক মণ্ডলকে গ্রেফতার করে জিজ্ঞাসাবাদ শুরু করে। জিজ্ঞাসাবাদে খুনের ঘটনার কথা স্বীকার করে অভিযুক্ত প্রেমিক। প্রেমিককে গ্রেফতার করে পুলিশ হেফাজতে নিয়েছে ভীমপুর থানার পুলিশ প্রশাসন। ম্যাজিস্ট্রেট ও কৃষ্ণনগর ডিএসপি ও কৃষ্ণনগর 2 নম্বর ব্লকের বিডিও তত্ত্বাবধানে মৃতার মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে পাঠানো হয়। মৃতার পরিবার প্রেমিক ফারুক মণ্ডলের কঠিনতম শাস্তির দাবি তোলেন।
আর ওই রাতে থেকে ওই যে বলে ওই যে বাড়ি উঠেছিল ছেলে না কেন, ওই যে ঘরের পিছনে বসছিল, দিয়ে ওই যে মেয়েটা বাড়ি উঠেছে, আর তখন ওই যে রেপ করে মুখ চোখ ধরে রেপ করে নিয়ে এসেছে, নিয়ে এসে ওই যে মেয়েটি মাটির তলায় পুঁতি থুইছে, ওর যেন ফাঁসি হয়। আজকে এই মেয়েটাকে এরকম করছে, আর দিন পর আরেকটা মেয়েকেও তো এরকম করবে। তাহলে মেয়েদের হাতে তোমার হাতে পর্দা কোথায় থাকলো? তাহলে ওই ছেলেটা যেন ফাঁসি হয়, ও যেন নাচের বদল নাচ হয় ওর যেন।
রাত 1টার সময় ফারুক বলিতে ছেলেটা, ওই ছেলেটা আমার মেয়ের পিছা পিতে উঠিল, বাড়ির থেকে তুলি নিয়ে এসে এফ করি মেয়েটি মাটির তলায় পুঁতি থুইছে।
হুম।
ওই ছেলেটার কাছে ফোন করছি, ফোন হাসে কি উল্টো করে আমারই বলছে, বলছে এতদিন ফোন করেনি, আজকে কেন ফোন করিস? তারপরে ওই আমার প্রশ্ন করছে, ওই নিচে শিকার খাইনি, দিয়ে উল্টো করে ওই ফোনটা কেটে দিয়ে দিত, আর ফোন না যাচ্ছে ফোন হয়নি কথা।
ওকে জিজ্ঞেস করতে আমি মেয়েকে নিয়েছে, বলছে না ওই নিয়েছে, ওই যে আসামি, ওই যে স্যালেন্ডার হয়েছে, ওই
আমার মেয়ের কেন মারলো? যদি ভালোবাসা থাকে তাহলে ও কেন বি করলো না? আমার মেয়ের কেন জীবনটা কেড়ে নিল?
মেরে ফেললো কেন?
অনুমান কি করছেন?
প্রমাণ করছে আমার লাশের বদলে লাশ চাই আমি। আমার মেয়ের কেন মারলো?
ওর যেন ফাঁসি হয়।
ফাঁসি হয়, লাশের বদলে লাশ চাই আমি।
তাকে কি রেপ করে বা কোনো কিছু করে মারা হয়েছে সেরকম কোনো অনুমান করছেন?
হ্যাঁ, রেপ করে মেরেছে রাত একটা সময় যখন তুলে নিয়ে এসেছে, রেপ করে মারা।
হ্যাঁ, আমি এই তো কিছুক্ষণ আগে আমি শুনতে পারলাম যে আমার মেয়ের গায়ে জামা কাপড় কিছুই ছিল না, ছোট্ট করি গর্ত খুঁড়ি কোনো রকমের লম্বা মানুষ, আমার মেয়ে লম্বা, ছোট্ট করে জায়গায় বসি তুই আমার মেয়ের মাটি চাপা দিয়েছে।
রাতে যখন তুলেছে।
মেন।
হয় ওর মেয়েটা ভাগ্নে 3 দিন ধরে গায়েব, 3 দিনের মধ্যে নিখোঁজ, ওর কোনো আতাপাতা পাইনি।
হুম।
তা 3 দিন পরে জানা যায় যে তোমার ওই মেয়ের লাশ এক জায়গায় পুঁতে রেখেছে।
আচ্ছা।
তো ওখানে গিয়ে দেখলাম আর সত্যি পুঁতে রেখেছে।
হুম।
তা এখন পুলিশ তোমার বলতে চাচ্ছে যে আমরা এখন লাশ তুলতে দেবো না, আমাদের কোর্ট থেকে অর্ডার আসবে, তারপর ওই লাশ 12টা 1টার দিকে তুলবো, তারপরে তোমরা দেখ।
হুম।
5 বছরের শিশুকে ধর্ষণ অভিযোগ প্রতিবেশীর বিরুদ্ধে। পরিবারের অভিযোগের ভিত্তিতে ওই প্রতিবেশী অশোক সিং এর বিরুদ্ধে ধর্ষণ এবং খুনের মামলা রুজু করে পুলিশ এবং মামলার গুরুত্ব বিবেচনা করে এই মামলার তদন্তভার সার্কেল ইন্সপেক্টর ধনিয়াখালীর ওপর দেওয়া হয়।
5 বছরের শিশুকে ধর্ষণ করে খুনের অভিযোগ গুড়াপে, অভিযুক্ত গ্রেফতার। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল সন্ধ্যা 7:30 নাগাদ শিশুকে দেখতে না পেয়ে খোঁজাখুঁজি শুরু হয় বাড়ির তরফ থেকে। কিছুক্ষণের মধ্যেই তার প্রতিবেশীর বাড়িতে ওই নাবালিকাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হয়। গুড়াপ থানায় খবর যায়। গুড়াপ থানার পুলিশ গ্রামে পৌঁছয়। শিশুটিকে ধনিয়াখালী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। ঘটনা উত্তেজিত গ্রামবাসীরা অভিযুক্তকে মারধর করে। তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য চুঁচুড়া হাসপাতালে নিয়ে যায় পুলিশ। পরিবারের অভিযোগের ভিত্তিতে ওই প্রতিবেশী অশোক সিং এর বিরুদ্ধে ধর্ষণ এবং খুনের মামলা রুজু করে পুলিশ। মামলার গুরুত্ব বিবেচনা করে এই মামলা তদন্তভার সার্কেল ইন্সপেক্টর ধনিয়াখালীর ওপর দেওয়া হয়। আজ চুঁচুড়া জেলা হাসপাতালে মৃতদেহের ময়না তদন্ত হবে। অভিযুক্ত পৌরকে গুড়াপ থানায় গ্রেফতার করা হয়েছে। তাকে আজ চুঁচুড়া আদালতের পুলিশ রিমান্ডে চেয়ে পেশ করা হবে বলে জানিয়েছে হুগলি গ্রামীণ পুলিশের ডিএসপি বা ডিএনডি প্রিয়ব্রত বক্সি। ঘটনার পর হুগলি জেলার পুলিশ সুপার কামনাশিস সেন, অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকার এবং অন্যান্য পদস্থ অফিসারেরা ঘটনাস্থলে যান। ঘটনাস্থল পরিদর্শন করে স্থানীয় মানুষজন এবং নাবালিকার পরিবারের সঙ্গে কথাও বলেন। পুলিশ সুপার এই মামলার তদন্তে সহায়তার জন্য হুগলি জেলার অভিজ্ঞ অফিসারদের নিয়ে একটি বিশেষ তদন্তকারী দল করার নির্দেশ দেন। হুগলি গ্রামীণ পুলিশ তদন্তের সমস্ত দিক খতিয়ে দেখে নারকীয় ঘটনার দোষী ব্যক্তিদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির জন্য ব্যবস্থা গ্রহণ করবে বলে জানিয়েছে। শিশুটির বাবা জানিয়েছেন, মেয়ে মাংস খেতে চেয়েছিল, বাজারে গিয়েছিলাম, বাড়ি থেকে ফিরে দেখি মেয়ে নেই। খুঁজতে গিয়ে দেখি প্রতিবেশীর বাড়িতে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে মেয়ে। দোষীর সর্বোচ্চ শাস্তি চেয়েছেন তিনি। প্রতিবেশীরা জানিয়েছেন, অভিযুক্তের স্বভাব ভালো ছিল না, এর আগেও নানান অভিযোগ রয়েছে অভিযুক্তের বিরুদ্ধে।
ঘটনা হয়েছিল যে আমি যখন ওদের পাড়ে গেছি, যেখানে দেখছি মেয়েটাকে খোঁজাখুঁজি করছে। দিয়ে তার আগের দিন আমার সাথে মানে একটু ওর যে আসামি তার সাথে একটু ঝামেলা হয়ে গেছে। দিয়ে আমাকে বললো ওদের ঘরে একবার ঢুকে দেখ। আমি ও ঢুকিনি, আমি ও দাঁড়িয়ে আছে বলে আমি ঢুকিনি। দিয়ে তারপর মেয়ের বাবাই ঢুকলো, ঢুকে দেখছে মেরে মশারি, তার উপরে একটা কম্বল, তার উপরে কাঠ চাপা দিয়ে আমার বাচ্চাটাকে রেখে দিয়েছে।
আমরা দাদা পাশেই ছিলাম, ঠিক আছে। এবার এরাও খোঁজাখুঁজি করছিল, এরা পাওয়ার না ফলে এবার এর বাড়ি ওর বাড়ি খোঁজার পর তখন একজনকে সন্দেহ করে যে ওর বাড়িতে গেছে। তখন এরাও এর বাড়িতে গিয়ে দেখছে নাকি মেরে কাঠ চাপা দিয়ে সব ফেলে রেখেছে।
এই মুহূর্তের বিশেষ খবর এখনকার মতন এই পর্যন্তই। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।